আসসালামু আলাইকুম আপুরা, ডিসকাউন্ট ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে বিভিন্ন প্রাইজের ড্রেস আছে, সবগুলো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই ছবি সহ ইনবক্স করে দিবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে? ফার্স্টে আমি এই ডিপ কফি কালার চুনরিটা দেখাই, এটা খুব সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আপনার ডিজাইনটা। ডিজাইনটা হচ্ছে ফুল আর পাতা দিয়ে করা আছে, 6টা প্যানেলে আছে, ভিতরে আবার ইয়ে করা আছে, মাকড়সা করা আছে ফুলের মধ্যে, এবং আবার 6টা প্যানেলের মধ্যে চুনরি করা আছে। হ্যাঁ, কালারটা হচ্ছে কফি কালার। কফি কালার হলো মানে কালারটা সুন্দর, লাইট একটা কফি কালারের মধ্যে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পাতা ডিজাইন, আর ভিতরে চুনরি করা আছে এবং ওড়নার নিচে 3টে প্যানেল আছে। ওকে, জামার ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি মোমের মধ্যে করা আছে, বডি আছে 80, লং হচ্ছে 48। হ্যাঁ, ওড়না বিশাল বড় নামাজি ওড়না। আর এই হচ্ছে আপনার সালোয়ার, নিচে প্যানেল আছে, আর এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এটা রেগুলার প্রাইস <coughs> আমরা সবসময় সেল করি 1050 টাকায়, এখন আপনারা অফারে পেয়ে যাবেন 950 টাকা। <coughs> আজকে কিন্তু মিক্সড কালেকশন দেখাচ্ছি, অনেকগুলো ড্রেস আজকে একসাথে দেখাচ্ছি, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কালারের। তো এখনো যারা অফার মিস করে গেছেন তারা চটজলদি ড্রেসের ছবি সহ ইনবক্স করে দিবেন। ওকে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা, কফি কালার, খুবই পাতলা আরামদায়ক বেক্সি ম্যাটেরিয়ালস। যারা বেক্সি পরেন তারা জানেন। আচ্ছা, তারা রেখে দিচ্ছি। কালারটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর একটা কফি কালার, যে কেউ বানিয়ে পরলে ভালো লাগবে। আচ্ছা, এই আরেকটা কালার দেখাচ্ছি, এটা আনকমন একটা কালার, মানে এটা আপনার ইট কালার, ইট কালারও ঠিক না, মানে এই ধরনের কালারগুলো খুব কম আসে। এই যে, এই হচ্ছে ফুল ড্রেসটা, প্যানেল 6টা, বডি 80 প্লাস, লং 48। ওকে, বেক্সি আছে ম্যাটেরিয়ালস আর মোমের মধ্যে করা আছে। লং কিন্তু 48, অনেকে জিজ্ঞেস করেন লং 46 কিনা, জি না, লং হচ্ছে 48। আর ড্রেস নিয়ে আগে ওয়াশ করবেন, হ্যাঁ ড্রেস নিয়ে আগে ওয়াশ করবেন নর্মাল পানিতে, আলাদা আলাদা করে তারপর সেলাই করতে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার ভিতরে মাকড়সা করা আছে, নিচে 3টা প্যানেল আছে ওড়নার, আর সালোয়ারটা পুরো 2.5 গজ কাপড়, নিচে প্যানেল। এই হচ্ছে হাতার কাপড়টা। এটা কালারটা একটু অন্যরকম কালার, কালারটা ঠিক ইট কালারও না, মানে হালকা অরেঞ্জও না, মানে দুই একটা কালার মিক্সড করে এই কালারটা আনা হয়েছে। এই ধরনের কালার তো বললাম না যে খুবই কম আসে। তো অর্ডার কিভাবে করবেন? ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আপনার যেটা আগে বিকাশ করতে হবে। আর হলো থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই, হ্যাঁ থানা পর্যন্ত হোম ডেলিভারি দেই। তো রেখে দিলাম। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা। ডেলিভারি ম্যানের সামনে বসে ড্রেস চেক করে তারপরে নেবেন।
আচ্ছা, এখন দেখাচ্ছি আমাদের মোমবাটিক আরেকটা মেরুন এবং অরেঞ্জ কালার। এটা আপনারা ডিসকাউন্টে পাবেন। এই যে এটা আপনারা ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে অরেঞ্জ আর এটা হচ্ছে ডিপ মেরুন, মাকড়সার মধ্যে করা মোমবাটিক ড্রেস, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। Body 80 plus, long 48। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা ব্ল্যাকের মধ্যে আছে, বিশাল বড় নামাজি ওড়না। ওকে, আর এই হচ্ছে সালোয়ার, সালোয়ার পুরো 2.5 গজ আর হাতার কাপড়। এটা ডিসকাউন্টে পাচ্ছেন 1050 টাকা। ডিসকাউন্টে পাচ্ছেন 1050 টাকা। যার ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন। যারাই মেসেজ দিবেন ড্রেসের ছবি সহকারে মেসেজ দিবেন, হ্যাঁ, কারণ ওই যে প্রাইস যখন জানতে চান তখনও আপনার কিন্তু ছবি লাগবে, কারণ ছবি ছাড়া তো আমরা বলতে পারবো না কোনটার প্রাইস কীরকম। অতএব ছবি নিয়ে তারপরে মেসেজ দিবেন। ওকে, এটা মোমবাটিক 1050 টাকা। আচ্ছা, এটা দেখাচ্ছি flower design blue colour, flower design blue colour. এই যে ফ্লাওয়ার ডিজাইন ব্লু কালার, বাসায় পরার জন্য ড্রেস। আর এই হলো আপনার ওড়নাটা, কটনের মধ্যে আছে তুলি করা, হ্যাঁ কটনের মধ্যে আছে তুলি করা। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার নিচে দুটো প্যানেল আছে, ওড়না আবার টার্সেল করা আছে। এই হলো সালোয়ার, সালোয়ারটা পুরো বাটিক করা। আর এই হলো হাতার কাপড়। এটা অফার প্রাইসে পাচ্ছেন 650 টাকা। এটা অফার প্রাইসে পাচ্ছেন 650 টাকা। আচ্ছা, তাহলে রেখে দিলাম, এটা অফারে পাচ্ছেন মাত্র 650 টাকা। কটন ড্রেস তুলি করা আছে, বাসায় পরতে পারবেন। টাই ডাই কালারটা সুন্দর, একটা বাসন্তী কালারের মধ্যে বরফি ডিজাইন, এই বাসন্তী কালারের মধ্যে বরফি ডিজাইন, টাই ডাই, বাসন্তী কালারটা সুন্দর। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও সুন্দর। নিচে একটা টার্সেল করা আছে ওড়নায়, ওনার নিচে আবার কিন্তু আপনার টাইডাই করা, ওনার চারপাশে টাইডাই করা, মাঝে হচ্ছে আবার বরফি ডিজাইনটা করা আছে। সালোয়ার এক কালার, হাতার কাপড়। এটাও পেয়ে যাচ্ছেন 650 টাকা অফার প্রাইসে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। যারা যারা অর্ডার করবেন আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ ডিসেম্বরে আমাদের অফ থাকবে।
ডিসেম্বরে আমাদের অফ থাকবে, সো যারা পারচেস করে ফেলার এখনই পারচেস করে ফেলেন। নভেম্বর যারা নিতে চাচ্ছেন অফার প্রাইজে তারা নভেম্বরের মধ্যেই নিয়ে নেবেন, ডিসেম্বরে আমাদের কিন্তু অফ থাকবে, এই জন্য আমরা আগে ভাগে ডিসকাউন্টটা দিয়ে দিয়েছি। ওকে, এটা হচ্ছে আপনার কটন, এটা একদম পানির দামে পাবেন। হালকা ইয়েলো কালারের মধ্যে আছে, আপনার বুকে আপনার ইয়ে করা আছে, এই যে সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, একদম পানির দামে এই ড্রেসটা পেয়ে যাবেন। এই যে এই হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে বুকের অংশ, বুকের অংশে সুতার কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এই হলো ড্রেসটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, এই হচ্ছে আপনার আলাদাভাবে হাতার কাপড় দেওয়া আছে, সো এগুলো বাসায় পরে ফেলতে পারবেন। আচ্ছা, এটা ওড়নাটা দেখাই, একদম পিওর কটন কিন্তু এগুলো, হ্যাঁ পিওর কটন, বাসায় পরতে পারবেন, আরাম পাবেন। এই হচ্ছে ওড়নাটা, একদমই সফট, আরামদায়ক। আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের পুরো আড়াই গজ কাপড় এবং সালোয়ারের কাপড়টাও সুন্দর। এটা পানির দামে পাচ্ছেন মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায় পানির দামে এই কটন ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যে অর্ডার করবেন আপুরা একটু আর্লি অর্ডার করবেন, আর অবশ্যই ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন। হ্যাঁ, প্রাইস তো বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা একটু ডিটেলস দেখবেন, তাহলে আপনারা মানে কাপড়ের বডি কত আছে, লং কত আছে, সব কিন্তু আমরা ভিডিওতে বলে দিই। ওকে, তো লাইট একটা ইয়েলো কালারের মধ্যে কটন ড্রেস, যেটা একদম পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। আচ্ছা, রেখে দিলাম। আচ্ছা, পিঙ্ক কালার আরেকটা কটন ড্রেস দেখাই, এটাও সিকোয়েন্স, সব অফারে, সব ড্রেস আমরা অফারে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা কিন্তু সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা সুন্দর, পিওর কটন। এটা হচ্ছে আপনার বুকের অংশটা সিকোয়েন্স করা আছে, কাজ সুতার কাজ করা আছে। এটা হচ্ছে নিচের অংশটা, এটা কিন্তু ডিজিটাল করা, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট। আর ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটাও সুন্দর।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে হাতার কাপড়টা। ওকে, এখানে কিন্তু লেখা আছে Bin Sayeed digital print cotton dress. তো কালারটা সুন্দর, লাইট একটা পিঙ্ক কালারের মধ্যে, সুপার সফট কটন, আরামদায়ক। আর এটা ওনাটা দেখাই। ওনাটা আপনার এখানে নিচে যে প্যানেলটা দেওয়া হয়েছে ক্রিম কালার, সেটার সাথে ম্যাচিং করে কিন্তু ওনাটা, এই যে ওনাটা করা হয়েছে। হ্যাঁ, নিচে যে প্যানেলটা আছে ওর সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। আর এই হচ্ছে 2.5 গজ পিওর কটন সালোয়ারের কাপড়। ওকে, এটা অফারে পাচ্ছেন 850 টাকা। এই ড্রেসটা, কটন ড্রেসটা, যেটা বিন সাইজ ডিজিটাল লোনের মধ্যে আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। ওকে, তাহলে দ্রুত ইনবক্স করে ফেলেন। মাত্র 850 টাকা। ছবি সহ ইনবক্স করবেন। যারা স্ক্রিনশট নিতে পারেন না আপুরা, তারা অবশ্য অবশ্য করেই অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করে ফেলতে পারবেন। মাত্র 850 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, এটা অফারে যাবে। এই যে এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, এই যে বাসন্তী কালারের মধ্যে এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, বেক্সির মধ্যে আছে, 5টা প্যানেল, ওনার চারপাশ সেলাই করা আছে, ওনার চারপাশ সেলাই করা, ভিতরে মাকড়সা করা, বরফি ডিজাইনে আছে, সালোয়ার নিচে প্যানেল আছে, হাতার কাপড়। এটা রেগুলার প্রাইস আমরা সবসময় সেল করে আসি 1250 টাকায়, এটা এখন পাবেন মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন। আমরা 1250-এ সেল করি, এখন পাবেন 1200 টাকায়। রেখে দিলাম। কালারটা হচ্ছে লাইট কফি বাসন্তী কালার, মিক্সড একটা কালার। আচ্ছা, এই হচ্ছে দেখাচ্ছি, এটা টার্সেল। টার্সেলটা হচ্ছে রেড অরেঞ্জের সাথে আছে।
এটা হচ্ছে আপনার খুব সুন্দর, ভিতরে কিন্তু আবার মাকড়সা করা আছে, নিচে প্যানেল আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম, ফ্রন্ট সাইডেও প্যানেল আছে, ব্যাক সাইডেও প্যানেল আছে। ম্যাটেরিয়ালস বেক্সি মোমের মধ্যে করা আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা উল্টা করে ভাঁজ করা। আচ্ছা, ওড়নাটা হচ্ছে এটা উল্টা করে ভাঁজ করা ছিল। ওনার চারপাশ খুব সুন্দর করে সেলাই করা আছে। ওনার চারপাশ সেলাই করা। এটা হচ্ছে ওনার মাঝের অংশটা, এটা নিচের অংশটা, এবং টার্সেল দেওয়া আছে। হ্যাঁ, ওনার চারপাশ তো সেলাই করা আছে, প্লাস টার্সেল দেওয়া আছে। সালোয়ারটা ফুল হচ্ছে 2.5 গজ মোমবাতি করা, হাতার কাপড় ফুল হাতা হয়ে যাবে। এগুলো বেক্সি ম্যাটেরিয়ালস মোমের মধ্যে করা। এটা অফার প্রাইসে পাচ্ছেন 1050 টাকা। এটা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1050 টাকা। দ্রুত ইনবক্স করে ফেলবেন ছবি সহকারে। হ্যাঁ, বডি কিন্তু 80+। আর আপনার ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন। হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, ইন্ডিভিজুয়াল করে, আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি সিকোয়েন্সটা। এটা জলপাইয়ের সাথে অরেঞ্জ কালার, কালার কম্বিনেশনটা সুন্দর। এই যে জলপাইয়ের সাথে অরেঞ্জ কালার, জলপাইয়ের সাথে হচ্ছে অরেঞ্জ কালার, ভিতরে সিকোয়েন্স করা আছে। এগুলো আপনার ওড়নাটা, হাজার চুন্ডি যেটা বলে, এটা হচ্ছে আপনার ওড়নাটা, অরেঞ্জ কালার কম্বিনেশন, পুরো ওড়নাটা চুন্ডি করা। যারা এই ধরনের জামা পরেন তারা জানেন এগুলোর কোয়ালিটি। এই যে ওকে, জলপাইয়ের সাথে অরেঞ্জ, এটা কিন্তু ক্যাটক্যাটা অরেঞ্জটা, অরেঞ্জটা সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটাও চুন্ডি করা। ওকে, আর এই হচ্ছে হাতার কাপড়। এটা রেগুলার প্রাইস 1250 টাকা, আপনারা অফারে 1200 টাকায় পেয়ে যাবেন। এটা 1200 টাকায় পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।